মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। একটা বয়সের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। মন থেকে সৃষ্টিকর্তার কাছে কিছু চাইলে তো অবশ্যই পাওয়া যায়। মনে রেখো, চারপাশের প্রতিটি জানালা বন্ধ মনে হলেও সৃষ্টিকর্তা তোমার জন্য একটা জানালা অন্তত সর্বদা খোলা রাখবে। স্বপ্ন হাসাতে শেখায় আর বাস্তবতা কাঁদাতে শেখায়। এই শহরে বড় অভাব, হয়তো ভালোবাসার, নয়তো মনুষ্যত্বের, আবার কারো দুমুঠো ভাতের। তুমি যার জন্য কাঁদবে সে অন্য কারোর সাথে ঘর বাঁধবে। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ সেটা মনে রাখে না যে সেও কখনো কারো দ্বারা উপকৃত হয়েছিল। আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম, কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়ে গেছে। হয়তো কোনো একদিন আমিও অচেনা হয়ে যাব। এই পৃথিবী থেকে পৃথিবীর 750 কোটি মানুষের মধ্যে কেউ একজন নিয়ম করে সকাল সন্ধ্যা কিংবা মধ্যরাতে তোমার কেয়ার করছে, খোঁজ রাখছে। ফ্রেন্ড লিস্টের এত মানুষের ভিড়ে শুধু তোমার সাথেই কথা যাচ্ছে। এটা যেমন তেমন কথা না, এটা খুব ভাগ্যের বিষয়। এদের কখনো তুচ্ছ মনে করবেন না। অনেক মানুষ আসবে যাবে, কিন্তু এদের পুনরাবৃত্তি কখনো ঘটেনি আর ঘটবেও না। এদের কেয়ারের মূল্য তখনই বুঝতে পারবেন যখন কেয়ার করার কেউ থাকবে না। কি অদ্ভুত জীবন, মরে গেলে সবাই কাঁদে, বেঁচে থাকলে সবাই কাঁদায়। তুমিও মানুষ, আমিও মানুষ, পার্থক্য শুধু মানসিকতায়। যে মানুষের ভাষা, আচরণ, ব্যবহার ভালো হয় না, বিদ্যাসাগর হলেও মানুষের ভালোবাসা পাওয়া যায় না। একদিন ঠিক এমনভাবে ঘুমিয়ে পড়ব যে মানুষগুলো কাঁদবে শুধু আমাকে ঘুম থেকে ওঠানোর জন্য। পৃথিবীর কোনো বিচ্ছেদ কখনো দুজনের সম্মতিতে হয় না। একজন তার সুবিধা মতো দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর অন্যজন এই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়। কান দিও না ওদের কথায়, পেছনে কে কি বলল ভরসা রেখো নিজের প্রতি, আসবে ঠিকই সাফল্য। কিছু মানুষ মনের অজান্তেই খুব কাছে আসে, আবার অনেকে দূরে চলে যায়। কিন্তু যে চলে যায় সে বুঝতে পারে না তার চলে যাওয়াটা কারোর জন্য কতটা কষ্টের। মানুষগুলো বলেছে সময় বদলে যায়, আর সময় বুঝিয়েছে মানুষ বদলে যায়। মাটিতে পড়ে থাকা সামান্য ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু ওই ধুলো যখন চোখে পড়ে তখন খুব যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। ঠিক তেমনি জীবনে কাউকে তুচ্ছ বা দুর্বল ভাবতে যেও না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে তা কেউ জানে না। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়, ঠিক তেমন কাউকে অতিরিক্ত ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়া উচিত নয়।
কারো সাথে দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু কারো কাছে গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। খারাপ সময়টাকে ধন্যবাদ, রোজ শিখিয়ে দিচ্ছে যে জীবনের আসল মানে কি। অর্থের অভাবে যে প্রিয়জন তোমায় বিদায় দিয়েছে তার সঙ্গে থাকলে তুমি জীবনের অর্থ ভুলে যাবে। মাকে বলে দিও তার সন্তান বড় হয়নি, আজও ব্যথা পেলে মাগো বলে কেঁদে ওঠে। সবসময় মজা করি বলতে এই না যে মজায় থাকি, আসলে ডিপ্রেশনগুলো ভুলে থাকতে চাই। পৃথিবীতে সবাইকে ভালোবাসা যায় না, আবার যাকে ভালোবাসা যায় তার দূরত্ব সহ্য করা যায় না। যে ভালো থাকে সে ভালো রাখে না, যে ভালো রাখে সে কখনো ভালো থাকে না। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। তুমি আমাকে নিয়ে সমালোচনা করো, এটা তোমার যোগ্যতা। আমি তোমাকে ইগনোর করি, এটা আমার যোগ্যতা। নারী আছে বলেই পৃথিবী এত সুন্দর, নারী আছে বলেই পুরুষদের জীবনের অর্থ আছে, সৌন্দর্য আছে। সকল নারীকে শুভেচ্ছা, শ্রদ্ধা আর ভালোবাসা। পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকেই খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাববে, আর তিনি হলেন মা। যে তোমাকে খুব ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে ভালোবাসলো? তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সহ্য করেছে তাকে ভুলে যেও না, যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাকে ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। বিশ্বাস আর নিঃশ্বাস পুরুষ কখনো নিজের জন্য খাটে না, খুবই মূল্যবান। একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই, এরা সবচেয়ে বড় কারণ বোধহয় এটাই। নারী কখনো নিজের জন্য বাঁচে না, আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। মন তো কাচ নয়, তবু কেন ভেঙে যায়? সুখ তো পাখি নয়, তবু কেন উড়ে যায়? ভালোবাসা তো আকাশ নয়, তবু কেন দূরে রয়? বন্ধু তো পর নয়, তবুও কেন ভুলে যায়? দুঃসময়ে অন্ধকার কখনো কখনো আমাদের জীবনে সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। একদিন আমিও প্রতিষ্ঠিত হব, আমার মা বাবার ইচ্ছেগুলো একটু একটু করে সব পূরণ করব। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। মধ্যবিত্ত ঘরের ছেলেরা পকেট ভর্তি টাকা নয়, মাথা ভর্তি টেনশন নিয়ে ঘোরে।
মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হলো ভালোবাসা। যার মধ্যে ভালোবাসা নেই তার কোনো দুর্বলতাও নেই। ভালোবাসার জন্য মানুষ সব কিছু ছেড়ে দেয়, আর সেই ভালোবাসা তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সুন্দর মুখ আর কিউট ভয়েসে সম্পর্ক টিকে না, সম্পর্ক টিকে থাকে সুন্দর মন আর শক্ত আত্মবিশ্বাসে। কাউকে যদি ভালোবাসো, ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনোদিন। অবুঝ মন নিয়ে খেলা খেলো না, কোনো এক নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। প্রয়োজন ফুরালে বিরক্ত লাগবেই, এটাই বাস্তবতা। কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না, বেঁচে থাকলে সুখের দেখা পাবেই। অপমানিত হবার জ্বালাটা অনেক বড়। মাঝে মাঝে অপমানিত হওয়া ভালো, কারণ অপমানিত হলে নিজেকে প্রতিষ্ঠা করার জেদটা আরও বেড়ে যায়। বিশ্বাস যখন ভেঙে যায়, সরি কিংবা ক্ষমা করো শব্দটি তখন হাস্যকর শোনায়।
কাউকে ভালোবাসো? ভালোবাসি তো। কাকে? যে তোমাকে প্রথম ভালোবাসতে শিখিয়েছে তাকেই ভালোবাসো, যার মনটা আগে কেউ একজন ভেঙে ফেলেছে। সে বোঝে মন ভাঙার যন্ত্রণাটা কতটা কষ্টকর। যদি তার হৃদয়ে একবার জায়গা করে নিতে পারো, তাহলে সে তোমাকে কষ্ট দিয়ে কখনোই চলে যাবে না। সম্পর্ক অনেক রকমের হয়, তবে বন্ধুত্বের সম্পর্ক অন্যরকম। কারণ বন্ধুত্বের ধর্ম, বর্ণ, জাত পাত, বয়স ভেদাভেদ জিনিসটা থাকে না। তাই পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক। রং খেলা আর প্রেম দুটোই শুরুতে ভালো লাগে। টাকা পয়সা না থাকলেই কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। আমাকে প্রথম প্রথম সবার ভালো লেগে যায়, তারপর ধীরে ধীরে অপ্রিয় হতে থাকি। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অবহেলা। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাকে মেরে ফেলে। কথাটা সত্যি, প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড় অসহায় মনে হয়। কথাটি সত্যি, তুমি যাকে অন্ধের মতো বিশ্বাস করবে তার কাছে তোমাকে ঠকতে হবে। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। কিছু ইচ্ছে ইচ্ছে হয়েই থেকে যায়। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে। কখনো মেঘ ঢেকে যায়, কখনো আধারে হারায়, তবু সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে।
পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। মানুষকে ভালোবাসা দিলে সে পশুর মতো আচরণ করে, আর পশুকে ভালোবাসা দিলে সে মানুষের মতো আচরণ করে। চোখের জল ফেলে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল ফেলাতেই দিবে না। এই যুগে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। পোকা আর ধোকা দুটোই আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে আর ধোকা মানুষের জীবন ধ্বংস করে। জীবনে একটা কথা মনে রেখো, কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। মাঝে মাঝে জীবন এমন একটা জায়গায় এসে দাঁড় করিয়ে দেয় যে ভালো লাগাগুলোকে পেতে গেলে হারাতে হয় বাস্তবতা, আর বাস্তবতাকে পেতে গেলে হারাতে হয় জীবনের কাল্পনিক ভাবনার স্বপ্নগুলো। যে আমার সাথে ভালো থাকতে চায় তাকে ভালো রাখার দায়িত্ব আমার, যে আমাকে ছাড়া ভালো থাকতে চায় তার থেকে দূরে থাকার দায়িত্ব আমার। আমি তোমায় ভালোবাসি কথাটি বড় নয়, আমি তোমাকে বিশ্বাস করি কথাটিই সবচেয়ে বড়, কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। জীবনে সব কথা ভুলতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য কিছু কথা মনে রাখতে হয়। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড় ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ হারাবার মতো অবশিষ্ট কিছুই নেই।